আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ বুধবার আট জমা দি উস্তানি চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি এগারো ডিসেম্বর দু ইংরেজি ছাব্বিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজকে ঢাকায় ফজ শুরু হবে পাঁচটা দশ মিনিটে এবং ফজল শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে জোহর শুরু হবে এগারোটা তিপান্ন মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে আজকে আসর শুরু হবে তিনটা সাঁত্রিশ মিনিটে এবং আজও শেষ হবে পাঁচটা বারো মিনিটে আজকে শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে এবং শেষ হবে হবে মিনিটে আজকে শুরু মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা পাঁচ মিনিটে প্রিয় দর্শক আজকে তাহার যুদের শেষ সময় পাঁচটা বেজে পাঁচ মিনিট এবার আসুন জেনে নি ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বাউন্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আসুন জেনে নিই উল্লিখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে য়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট প্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা সম্পূর্ণ নামাজের সময়সূচি মনে রাখবেন আমরা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট করে থাকি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ